যিনি বলছেন আমি দাদা হুজুরকে ভালোবাসি, অথচ আপনাকে দেখিয়ে দেবো এই উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, মেদিনীপুরের মানুষ বাস ভাড়া করে নিজের বউকে নিয়ে আজমিরে যাচ্ছে, খাজা বাবার মাজারে সিজদা করছে।
আসসালামু আলাইকুম ইসলাম দরদি ভাই ও বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ও সালাম। তো আজকে যে হুজুরকে নিয়ে এসেছি সে হুজুর হচ্ছে ইয়াসিন সাহেব। ইয়াসিন সাহেবের মুখ থেকে আমরা শুনে নেব বিশেষ কিছু মূল্যবান মূল্যবান কথা, যে কথাগুলি সত্যি একটা যুক্তিসঙ্গত এবং সামাজিক কথা। তো চলুন আর বেশি দেরি করব না, আমরা সরাসরি শুনে নেব ইয়াসিন হুজুরের মুখ থেকে আমরা কিছু ইসলামিক জরুরি এবং সমাজে যে বেশি ব্যবহৃত যে সমস্ত জঘন্য কাজগুলো হয় সেই সমস্ত জঘন্য কাজগুলোর প্রতি আলোকপাত করেছেন, সেই জিনিসগুলো আমরা শুনবো। তো চলুন শুনে নিই আমরা হুজুরের মুখ থেকে।
যিনি বলছেন আমি দাদা হুজুরকে ভালোবাসি, অথচ আপনাকে দেখিয়ে দেবো এই উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, মেদিনীপুরের মানুষ বাস ভাড়া করে নিজের বউকে নিয়ে আজমিরে যাচ্ছে, খাজা বাবার মাজারে সিজদা করছে নিজের বিবিকে ঢুকিয়ে। তোমার থেকে বড় দাদা হুজুরের দুশ্মন পৃথিবীতে আর কেউ হতে পারে না। আমি ইয়াসিন সাহেব কারুর বিরোধী নয়, আমি সিস্টেম বিরোধী লোক। যারা খাজা বাবার মাজারে চাদর চড়াচ্ছে, ওরে নেমো খারাম, দু হাজার টাকার চাদর না চড়িয়ে দু হাজার টাকার একটা চাদর কিনে তোর চাচির গায়ে দে। শীতকালে যার কাছে কম্বল নেই, যার কাছে চাদর নেই, আল্লাহ রাজি হয়ে যাবে। খাজা বাবার চাদরের প্রয়োজন নাই, প্রয়োজন আছে তোর বাড়ির পাশের গরিবটা। খাজা বাবার মাজারে ভান্ডারিতে গিয়ে বাসকই দান বাসকই বললে আমি পাঁচ হাজার টাকা ফেলে এসেছি। আরে তোর জানা নাই, ওই দান বাস্কটা খাজা বাবার নয়, ওই দান বাস্কটা হচ্ছে মোদি বাবা, কেন্দ্র সরকার। মরে যাওয়ার পরে একটা মানুষে, আমি যদি মরে যাই, আপনারা যদি বলেন ইয়াসিন সাহেবকে ভালোবাসতাম, যে আমার কবরের ভেতরে টাকা ভরে দিলে আমার কোনো কাজে আসবে? কথা বলে না, আমার কোনো কাজে আসবে না। কোথায় কাজে আসবে? বাড়িতে। দেখলাম ঝাড়খণ্ডের একজন আছে, আমাকে আর মুমতাজুল ভাই দুজনকেই গালি দিয়েছে। তার নাম হচ্ছে জাহাঙ্গীর, মুফতি জাহাঙ্গীর। গুটকাখোর নাম রেখেছি আমি তাদের, জিলাপি হুজুর আর গুটকাখোর। ননু কাটার খানা তাকে খাইয়েছি একবার আমি। মুসলমানের খানা খেতে খুব ভালোবাসে, মাজারের সিন্নি খেতে ভালোবাসে, মাজারের ফুল ফুল খেতে ভালোবাসে। তাকে আমি বলেছি, সে আবার বলেছে যে কে বলেছে মাজারে মান্যত করা যাবে না। আমাকে গালি দিয়ে বলেছে, আরে ও কিছু জানে না। জাহাঙ্গীর, তুমি বলছো আল্লাহর নামেই জবাহ করা হয়, তাহলে মাজারে নিয়ে যাওয়ার কি প্রয়োজন আছে? কথাটা বুঝতে পারেন? আচ্ছা, আপনারা যদি কুরবানির দিনে গরু জবাহ করেছেন কোথায়? কবরস্থানে না বাড়ির কাছে? কথা বলে বাড়িতে। এই জলসা করেছেন, জলসা করেছেন না করেন? গরু জবাই করেছেন? কিসের বিরিয়ানি করেছেন? গরু হয়েছে? হ্যাঁ, তো গরু যে হয়েছে কবরস্থানে কবরের পাশে নিয়ে গিয়ে করেছেন না এখানেই করে নিলেন? এখানেই করেছেন। শুনে কোরআন বলছে, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস এবং আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হলো। আমি তখন তালবিলিম, কি বললাম? তখন তালবিলিম পড়াশোনা করি। তো আমি ছুটিতে গুজরাট থেকে বাড়ি এসেছি। তো আমার আব্বাজি মাঝে মাঝে সাথে করে জলসায় নিয়ে যেতেন। আমাকে নিয়ে গেলেন মেদিনীপুর জলসায়। তো সেই জলসায় একজন বক্তা ছিলেন ন মুসলিম, আব্দুর রাজ্জাক রাত মেদিনীপুর। তিনি ইন্তেকাল করেছেন, আল্লাহ জান্নাতি করুক, বলুন আমিন। তিনি ন মুসলিম ছিলেন। তিনি স্টেজে বায়ান করছেন, তারপরে আমার আব্বাজি বায়ান করবেন। আমি সাথে গেলাম, আমি তখন কিরাত কিরাত পড়তাম সাথে গিয়ে। তো আমি পেছনে বসে আছি, আব্বাজি সাইডে বসে আছে, তিনি বক্তব্য দিচ্ছেন, তারপরে আব্বাজান বলবেন। তিনি লাস্টের বায়ানটা যেটা করলেন, মুসলমানদের জন্য পুজোর প্রসাদ কেন খেতে নেই, এই প্রশ্ন এসেছে উনার কাছে। উনি উত্তরে বলছেন যে মুসলমানদেরকে এই জন্য পুজোর প্রসাদ খেতে নেই, সেখানে গোবর আর মুতের ছিটে দেওয়া হয়। হয়ে গেল শেষ ওনার বায়ান। আমার আব্বাজি বললেন একটু বসবে না, আমার আব্বার বয়সেরই হবে কিংবা বেশি হবে তখন বয়স, আপনি বসুন। বলে আপনি বললেন যে গোবর আর মুতের ছিটে দেওয়ার কারণে মুসলমানদের জন্য পুজোর প্রসাদ খাওয়া চলে না, তাহলে বলো যে মালগুলোতে তলায় লাগে নাই সেগুলোতে চলবে? কথাটা বুঝতে পারেননি? ওপরে তুলে ফেলে দিলাম, তলাতে যেগুলো লাগেনি তাহলে সেগুলো সেগুলো চলবে। তখন তিনি না জবাব, তিনি বললেন আমি তো এটা যুক্তি দিয়ে বলতে গেলাম। আমার আব্বাজি বললেন ইসলাম যুক্তিতে চলে না, ইসলাম কারুর ব্রেনের দ্বারা চলে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আর কোরআনের দ্বারা ইসলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ।
হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত। এরপরে কিন্তু আবার আমরা নতুন কোনো একটা ভিডিও নিয়ে উপস্থিত হবো। তাই বন্ধুরা, আমার এই চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করুন তারা কিন্তু প্লিজ প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে নিও।